হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর স্বাগত। চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদেরকে আমি আগে পোস্টই করেছিলাম রিলসের মাধ্যমে যে কল্যাণীতে আমি একটা উল্টো রথে দেখতে গেছিলাম, যেখানে মায়াপুর ইসকন থেকে এসে পুজো করছিল। তা সেটাই আজকে তোমাদেরকে লং ভিডিওর মাধ্যমে পুরো শেয়ার করব। তোমরা দেখতে থাকো যে কোথায় আমি গেছিলাম, কল্যাণীর কোন জায়গাটায় গেছিলাম। এবার দেখো, সেদিনকে সন্ধ্যেবেলায় গেছিলাম উল্টো রথ দেখার জন্য। গেছিলাম হচ্ছে আমাদের কাঁচরাপাড়াতেই যাবো ভেবেছিলাম উল্টো রথ দেখতে। তা সেখানে গিয়ে দেখলাম প্রচণ্ড জল রাস্তার দুধারে, তা ওখানে একদমই হাঁটা যাচ্ছিলো না। তা আমার বরমশাই বললো, তোমার দাদাভাই বললো যে চলো কল্যাণীতে একটা খুব বড় মেলা হচ্ছে, সেখানেই ঘুরে আসি। তা আমি কোনোদিনও যাইনি। তা ভাবলাম, আমি বললাম, চলো এখানে জল কাদার মধ্যে কীভাবে রথ দেখবো, তা ওখানেই চলো দেখে আসি। তা তোমার দাদাভাই বললো চলো তাহলে। তা ব্যাস নিয়ে চলে গেল। কোথায় গেছিলাম বলো তো? গেছিলাম হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্কে। ওখানে একটা মঠের মেলা হয়, এক সপ্তাহ ধরে মেলাটা হয়। সোজা রথ থেকে পুরো উল্টো রথ এক সপ্তাহ ধরে মেলাটা হয়। সেখানে দেখো গেছি, দেখতেই পাচ্ছ ঢুকতেই যে কেমন সুন্দর একটা প্যান্ডেল করেছে, মন্দির বানা করেছে। মন্দির বানা করে এখানে দেখো সবাই ঢুকছে, এখানে জুতো খুলে ঢুকতে হয়। ঠাকুরের স্থান দেখো খুব সুন্দর জায়গাটাই। দেখো এই চারপাশে দেখো, এখানে মনে হয় সম্ভবত কিছু একটা হয়েছিল যার জন্য এতটা বড় করেছিল। সবাই দেখলাম সেজে গুজে ড্রেস পরেছিল খুব সুন্দর করে। এখানে হয়তো রাধাকৃষ্ণের হয়তো নাচ টাচ হয়েছিল, খুব সুন্দর লাগছিল। তা আমরা গেছিলাম সেই টাইমে, সে টাইমে কিছুই হচ্ছিল না। সেই টাইমটা দেখো ঠাকুরের এখানে ঠাকুরের কথা বলছিল এখানে। আর এই যে এখানে একটা, এখানে এই যে মহারাজ বসে আছে, ইনি ঘন্টি, একটা ঠাকুরের ঘন্টা সবার মাথায় দিয়ে দিচ্ছিল। আমি আর আমার ছেলেও মাথায় ঠেকিয়েছিলাম। এই দেখো এখানে বসে আছে কি সুন্দর করে। তারপর এই দেখো যেটা বলছিলাম তোমাদেরকে, দেখো সবাই সাজা গোজা করে সব ছিল। তারপর এখানে ঠাকুরের বই দিচ্ছিল, ঠাকুরের প্রসাদ দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তারপরে আমরা ওখানে দেখে টেকে নিয়ে ওখান থেকে দেখো বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লে আমার ছেলে ফটো তুলছে। দেখতেই পেলে তোমরা কেমন রথ টানা হচ্ছে, পুরো মানুষ সব রথের দড়ি ধরে প্রচুর জোরে টানছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমি আর আমার ছেলেও দেখো এখানে রথের দড়ি ধরে নিয়েছি। আমাদের ভাগ্যটা খুব ভালো, সেই সময় রথটা টানছিল, সেই সময় আমরাও টানতে পেরেছি, রথের দড়ি মাথায় ঠেকাতে পেরেছি। দেখতেই পাচ্ছ তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, যেটা মানে এত বৃষ্টি কাদার মধ্যেও যে এতটা ভিড় হবে সেটা ভাবতে পারিনি। আর আমরা যে টাইমটা গেছিলাম সেই টাইমে দেখো পুজো করছিল, দেখো ঠাকুরের, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে দর্শন করে নাও। দেখো জগন্নাথ দেবের কি সুন্দর পুজো। আর দেখতে পাচ্ছ তো সব মায়াপুর থেকে এসেছেন, তারা এসে পুজো করছে। তারপরে আমরা এখানে পুজো টুজো দেখে ঠাকুরের রথের দড়ি টেনে, তারপর এখানে দেখো কি সুন্দর হচ্ছে, এখানে দেখো নাম কীর্তন হচ্ছে ঠাকুরের, ঠাকুরের দেখো কি সুন্দর করে নাম কীর্তন হচ্ছে। আর যেটা বলছিলাম এতটা ভিড় ছিল, কাদা প্রচণ্ড, ওটা একটা মাঠ টাইপের ছিল তো, বৃষ্টি হয়েছিল, যার জন্য প্রচুর কাদা জমেছিল। তো এত ভিড়, এত কাদা, মানে জলের মধ্যেও যে মানুষ এতটা ভিড় হয়েছে সেটা সত্যি ভাবা যায়নি। দেখতে পাচ্ছ কতটা। আর এখানে ঠাকুরের ভোগ দিচ্ছিল, শুনতেই পেলে তোমরা ঠাকুরের ভোগ দিচ্ছে। আর দেখো সেখানে ছিল শনিবার, আমরা তো শনিবার নিরামিষ খাই, তাই কী খাবো, এখান থেকে একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। পাপড়ি চাট খেয়ে নিয়ে তারপরে আমি গেছিলাম হচ্ছে ছেলে একটা খেলনা কিনবে বলে। এবার পাপড়ি চাট খেতে খেতে না প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে, তা বেশিক্ষণ আর ঘুরতে পারিনি মেলাটায়, অল্প করেই ঘুরেছি। ছেলে একটা খেলনা কিনে নিয়েছে, খেলনা কিনে নিয়ে সোজা বাড়ির দিকে তাড়াতাড়ি চলে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর সবাইকে দেখার সুযোগ করে দিও, যেন ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুরা।